আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা নতুন ইনফরমেশন নিয়ে আসছি, সেটা হচ্ছে সি ক্যাটাগরি নিয়ে। তো এই বিষয় নিয়ে আসলে সবার আগ্রহ বেশি, তো শর্ট টাইমে হয়। তো এটা নিয়ে অনেকে অনেক ডিটেলস দিচ্ছে, আমিও আগে অনেক ভিডিও দিয়েছিলাম। তো একটা নতুন খুব ইন্টারেস্টিং একটা ইনফরমেশন গতকালকে পাইলাম, সেটা হচ্ছে ওদের অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা অনুযায়ী ওদের প্রতি বছর শুধু সিজনাল ওয়ার্কারের জন্য বাইরে থেকে প্রায় চার থেকে পাঁচ হাজার লোকের ডিমান্ড থাকে। সো এখন কিন্তু উইন্টার উইন্টার কিন্তু শেষ হলেই সামার চলে আসবে, আর সামার শুরু হলেই মানেই আপনার সিজনাল ওয়ার্কের যে ব্যাপারটা সেটা কিন্তু মানে কাজটা শুরু হয়ে যাবে সিজনাল ওয়ার্কার বা। সো এখন থেকে আপনার কাজ শুরু করতে হবে, প্রসেসিং, ফাইল দেওয়া, ভিসার জন্য এম্বাসির আপনার সব কিছু এখন থেকে আপনার শুরু করলে আপনি যখন ফেব্রুয়ারি মার্চ মার্চের পর থেকে ওদের মানে সামার ইয়েটা চলে আসে। সো মার্চের ভিতরে মার্চ বা এপ্রিলে আপনার হয়তো এখানে চলে আসতে পারলে বেটার। তো অনেকে করেন কি, সিজন শুরু হইলেই ফাইল দেন বা আগান, যখন দেখেন অনেকের ভিসা হইতেছে এই করতেছে, তখন কিন্তু অনেক লেট হয়ে যায়। তো এটি আর কি একটা প্রবলেম। তো এই জন্য আমাদের করতে হবে, যারা সিজনাল ওয়ার্কে আসতে চান তাদেরকে এখন থেকেই এজেন্সির সাথে বা যার সাথে সাথে যাদের কন্ট্যাক্ট, মানে এখন থেকে আসার প্ল্যানিং করতে হবে, সব কিছু পেপারস রেডি করে এখন থেকেই পারমিটের জন্য কোম্পানির সাথে যোগাযোগ করে দিতে হবে। তো সিজনাল বিষয়ে আসলে কিন্তু এখন আগের থেকে অনেক ভালো ফেসিলিটি এখানে আছে, আগে যেটা ছিল না। এখন তো Europe full, Bulgaria full Schengen. So এখন কিন্তু এখানে আসলে কিন্তু আপনি অন্য দেশে যেতে পারবেন উইদাউট টিআরসি ছাড়াই, আপনি বর্ডার ওপেন এখন সম্পূর্ণ উন্মুক্ত, আপনি যেতে পারবেন, নো প্রবলেম। সো এখন একটা সুযোগ আছে ইউরোপে ঢুকে যাওয়ার, এটাই আর কি। আর সিজনাল বিষয়তে কিন্তু অনেক শর্ট টাইমে ভিসা হয়, স্যালারি কিন্তু অনেক ভালো থাকে, মিনিমাম আপনার সাতশো থেকে শুরু করে এক হাজার ইউরো পর্যন্ত স্যালারি হবে, যেটা প্রায় বাংলা টাকায় লাখের উপরে চলে যাবে। সো এটা একটা ভালো সুযোগ। আর সিজনাল ভিসাতে আসলে যেটা আগে হইতো টিআরসি হইতো না, এটা একটা মেন প্রবলেম ছিল, বাট এখন কিন্তু আপনাদের টিআরসি হবে। আর সো আমি আমার নিজেরই একটা জাস্ট নিজের থেকে আপনাদের একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে আপনারা যারা সিজনাল ভিসাতে আসবেন, আসার পরে কিন্তু আপনাদেরকে যে ভিসাটা দিবে সেটা হচ্ছে তিন মাসের ভিসা দিবে, কিন্তু কোম্পানির সাথে আপনার কন্ট্যাক্ট থাকবে ছয় মাসের। তো কোম্পানি যদি চায় আরও তিন মাস আপনাকে বাড়ায় নিতে পারবে, টোটাল হচ্ছে নয় মাসের। সো আপনারা যারা এখানে আসবেন, আসার পরে আপনাদের কাছে আমার একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে আপনারা আসার পরে মনোযোগ দিয়ে কাজ করবেন। যে কজনই আপনারা গ্রুপ ওয়াইজ আসবেন, তো যে কোম্পানিতে আসেন, ধরেন চারজন পাঁচজন আপনারা একসাথে আসছেন, আসার পরে সবারই একটা প্ল্যানিং মাথায় রাখবেন, সেটা হচ্ছে এখানে আসার পরে খুব মনোযোগ দিয়ে সুন্দর মতো কোম্পানির সাথে ভালো ব্যবহার করে কাজ করার চেষ্টা করবেন এবং এক সপ্তাহ দুই সপ্তাহ যাওয়ার পরে কোম্পানিকে বলবেন যে তুমি আমাদেরকে টিআরসি বানিয়ে দাও। কোম্পানি যদি চায় তাহলে সে আপনাকে অবশ্যই টিআরসি বানিয়ে দিতে পারবে, এটা কোনো তার জন্য কোনো ব্যাপার না, খুবই ইজি একটা জিনিস, সে চাইলেই পারবে। আর সো আপনার ভিসার মেয়াদ থাকবে তিন মাস। তো বাকি যদি আপনি আরও ছয় মাস এখানে থাকতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্টসের প্রয়োজন আছে। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, কোম্পানিকে খুব ভালোভাবে ম্যানেজ করে নিতে হবে, ম্যানেজ করে বলতে হবে যে তুমি আমাদেরকে টিআরসি বানিয়ে দাও, আমরা তোমার এখানে আরও মানে টোটাল নয় মাস শেষ করেই যেতে চাই। সো কোম্পানি চাইলে সে আপনাদেরকে টিআরসি বানিয়ে দিবে। সো আপনারা যদি টিআরসির জন্য আবেদন করেন, সেক্ষেত্রে হয়তো আপনাদের এক মাসের ভিতর পেয়ে যাবেন। তো ছয় মাস আপনি যদি এখানে এক লাখ টাকা স্যালারি হয়, আপনি আরও ধরেন আট নয় মাস করলে আপনি যে যে টাকাটা দিয়ে এখানে আসলেন দশ লাখ, এগারো লাখ, বারো লাখ, তো একটা ভালো একটা খাবার ফ্যামিলিকে আপনি দিতে পারবেন। এটা দেওয়ার পরে দেন আপনি আদার্স অন্য কান্ট্রিতে যদি মুভ করার প্ল্যানিং থাকে করলেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আর এখানে যে আপনি থাকতে পারবেন সেটা সম্পূর্ণই না, আপনি এখানে থাকতে পারবেন না। সিজনাল ভিসাতে আসলে নয় মাস পরে কিন্তু আপনাকে চলে যেতে হবে রুলস অনুযায়ী, সেখানে থাকার কোনো সুযোগ আপনার কাছে নাই। বাট আপনি এখান থেকে অন্য দেশে লিগেলভাবে মুভ করতে পারবেন, বাট ওখানে যে লিগেলভাবে কি জব করতে পারবেন সেই জন্য আপনার কিন্তু ওখানকার পারমিট লাগবে, একটা প্রবলেম। তো বেশিরভাগ লোকই আদার্স অন্য অন্য কান্ট্রিতে চলে যায়, স্পেন বা ইতালি, যেখানে যার লোক আছে ওখানে গিয়ে সেটেল হয়ে যাচ্ছে, অ্যাজাইলাম করতেছে, করতেছে। বাট বুলগেরিয়াতে কিন্তু অ্যাজাইলামের সুযোগ আছে, আপনি চাইলে এখানেও অ্যাজাইলাম করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু যথোপযুক্ত প্রমাণ বা রুলস যে সিস্টেমটা আছে সেটা আপনাকে দেখাতে হবে, আপনাকে কেন তারা এখানে হোমলেস বা কান্ট্রিলেস থাকতে দিবে, সেই জন্য যে ডকুমেন্টসের প্রয়োজন আছে সেটা কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে, ভালো লয়ের সাথে কথা বলতে হবে। সো এটা সম্পূর্ণ অন্য ব্যাপার। Bulgaria আসলে একটা লোয়ার ইকোনমির কান্ট্রি, তো এখানে আসলে সবাই সবাই থাকতে চায় না সেটেল। বাট ইউরোপের আপনি যেই দেশই হোক, সাতাশ আঠাশটা যে দেশ কান্ট্রিগুলো আছে, যে দেশের আপনার পিআর থাকে, তাহলে কিন্তু আপনি সবগুলো দেশে গিয়ে পার্মানেন্টলি জব টপ করতে পারবেন। সো সুযোগ আছে, আপনি এখানকার টিআরসির এখন একটা ভ্যালু আছে, পিআরের একটা ভ্যালু আছে। সো এখানকার থেকে যদি আপনি পিআর নিতে পারেন, বিয়ে করে হোক, পাঁচ বছর থেকে হোক, বা অ্যাজাইলাম করে হোক, আপনি কিন্তু ওই ফেসিলিটিটা পেয়ে যাবেন, ইউরোপের যে ফেসিলিটিটা। সে সেটা অন্য ব্যাপার, সি ক্যাটাগরি নিয়ে আলোচনা করি। এখন কথা হচ্ছে আপনারা যেভাবে হোক সুন্দরভাবে, এরা কিন্তু যথেষ্ট ভালো ইউরোপিয়ানরা, বাট আপনাকে ওদের সাথে ওভাবে আন্ডারস্ট্যান্ডিংটা বাড়াইতে হবে। ওরা যদি আপনাকে কিছু বলে সেটা রাগ করা যাবে না, সেটা বুঝিয়ে বলতে হবে। টুকটাক আপনারা বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখে আসার চেষ্টা করবেন হালকা পাতলা। তো এগুলো যদি ওদের সাথে শেয়ার করেন বা বলেন, ওরা খুব খুশি হবে। তো এগুলো যদি আপনি করে আসতে পারেন, মালিককে যদি ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার টিআরসি করার পথটা শুরু হয়ে যাবে। সো আপনি যদি টিআরসিটা করে ফেলতে পারেন, আপনার জন্য এটা একটা গোল্ডেন চান্স যে আপনি এখানে খুব ভালোভাবে নয় মাস কাজ করতে পারবেন। আর আমরা বাংলাদেশের বেশিরভাগ করি কি, দেরিতে ফাইল দিই। দেরিতে ফাইল দিলে ভিসা হতে হতে আস্তে আস্তে সামারের অর্ধেক চলে যায়। সেখানে আইসা আপনি সামারের জাস্ট দুই তিন মাস পান, মানে একেবারে লাস্টের দিকে শীত আসতে আর দুই মাস বাকি আছে, ওই সময় আপনি এখানে আসছেন। তো আসলে আপনি দুই মাস কাজ করবেন, দুই মাস পরে আপনাকে নিয়ম অনুযায়ী চলে যেতে হবে, কন্ট্রাক্টের মেয়াদও শেষ। সো আবার আপনার সাথে ওই ছয় মাস মানে শীতের যে সিজনটা, ওই সময় আপনার হোটেল মোটেল যেগুলো টোটালি বন্ধই থাকে। সো আপনাকে তো সে থাকার জন্য রুম ভাড়া দিয়ে খাওয়াই এসে রাখবে, কি কেন রাখবে মালিক? রাখবে না, এই জন্য সে আপনাকে ডিআরসিও করে দিবে না। সো আপনার টার্গেটটা ওটাই রাখতে হবে যে সিজন শুরু হওয়ার সাথে সাথেই যেন আমি বুলগেরিয়াতে পাড়া দিতে পারি, ঠিক আছে? কোম্পানিতে এসে খুব তাড়াতাড়ি, এই জন্য আপনাকে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট, ফাইল টাইল সব কিছু গুছিয়ে তাড়াতাড়ি আসতে হবে। আসার পরে যখন মালিক দেখবে যে আপনার আরও মেয়াদ আছে, মানে সিজন চলতেছে, এখন শুরু হয়েছে, আপনি এখনই আসছেন, আসার পরে কোম্পানি কিন্তু আপনাকে চাইলে রাখবে।
আট নয় মাসে আপনার তো ভিসার মেয়াদি তিন মাস, সো আপনাকে সে আরও বাড়াই দিবে, বাড়াই দিয়ে আপনাকে এখানে রাখবে, টিআরসিও বানাই দিবে। আর আপনি যখন একবার লাস্ট টাইমে আসছেন, আপনার ভিসার মেয়াদ আসে তিন মাস, কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন মাত্র দুই মাস, কারণ এখানে আর সিজন নাই, লোকজন চলে যাবে, এখানে হোটেলে কেউ আসবে না, রিসোর্টে কেউ আসবে না। সো ওই টাইমে আপনাকে আমার টিএসসিও করে দিবে না, বলবো যে দুই মাস করো তারপর চলে যাও, এটা আর কি। তো এজন্য প্ল্যানিং নিয়ে আগাইতে হবে, খুব ফাস্ট কাজ করার চেষ্টা করতে হবে। সো এখন কিন্তু সিজন শুরু হয়ে গেছে অলরেডি, সবাই ফাইল না শুরু করে দিচ্ছে, ওরা ওরা চলতেছে বিভিন্ন জায়গায়। সো ভালো এজেন্সিটা ধরেন, ধরে ফাইল দেন। আরেকটা জিনিস, সিজনাল ভিসাতে কিন্তু হিউজ রেট নেওয়া হয়, ঠিক আছে? দালালরা মনে করে যে শর্ট টাইম ইউরো পাঠাই দিব, তো ওই হিসাব করে রেটও বাড়ায় দিছে। তো আপনারা এখন কিন্তু হিউজ রেট দিয়ে আসতে হবে, চেষ্টা করবেন যত কম টাকা আসা যায়। আর আরেকটা জিনিস চেষ্টা করবেন, যারা এক্সপার্ট আছেন, যাদের ইমেলিং করা ভালো, ইমেল করতে পারেন, ভালো সিভি কভার লেটার মেক করতে পারেন, তারা চেষ্টা করবেন এগুলো মেক করে বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করে চার পাঁচজন একসাথে গ্রুপ ওয়াইজ, যখন আপনি চারটা পাঁচটাকে কোম্পানিকে মেল দিবেন, একজন এক একটা দায়িত্ব নেবেন, কেউ সিভি মেক করা, কেউ কভার লেটার মেক করা, করে যখন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানিতে আসতে সুবিধা হবে। সো এটা একটা ভালো সুযোগ, আপনার কাজে লাগাইতে পারেন, এটা বলবো। সেলফে ট্রাই করেন, বেটার হবে।